মশাবাহিত রোগ প্রতিরোধ করতে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে পরিত্যক্ত পুকুর সংস্কারের কাজ শুরু করল চাকদহ পঞ্চায়েত সমিতির সহযোগিতায় দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের কর্মীরা। নদিয়ার চাকদহ পঞ্চায়েত সমিতি সহযোগিতায় দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের মৎস্যজীবীরা নদিয়ার চাকদহ পৌর অঞ্চল ও ব্লকের বিভিন্ন পরিত্যক্ত পুকুরগুলি সংস্কার করার কাজ শুরু করেছে। বিপিসিএল এবং শ্রীমা মহিলা সমিতির আর্থিক সহযোগিতায় পুকুর সংস্কার শুরু হতেই খুশি নাগরিকেরা। চাকদহের তাতলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কামালপুরে সকাল থেকেই পুকুর সংস্কারে নেমে পড়ল মৎস্যজীবী শ্রমিকেরা। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক কুমার মণ্ডল, দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের সভাপতি বিবর্তন ভট্টাচার্য ছাড়াও বহু বিশিষ্টজনেরা। এই পুকুরগুলি সংস্কারের ফলে এলাকায় মশাবাহিত রোগ প্রতিরোধ করা সম্ভব হবে বলেও জানান পঞ্চায়েত সমিতির সভাপতি। প্রশাসনিক সহযোগিতায় দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের কর্মীদের তৎপরতায় চাকদহ পুকুর সংস্কার শুরু হতেই খুশি চাকদহের নাগরিকেরা। বিবর্তনবাবু বলেন, এ ধরনের সংস্কারের কাজ যুগান্তকারী সিদ্ধান্ত, এমন কিন্তু নয়। আগে পাড়ার ছেলেরা পুকুর পরিষ্কার করে দিত, মালিক পক্ষের কাছ থেকে পারিশ্রমিক কিংবা উপহার স্বরূপ টাকা দিয়ে গড়ে উঠত ক্লাব। সেই টাকায় চলতো সারা বছরের খেলাধুলো সংক্রান্ত বিভিন্ন খরচ। তাই সরকারের প্রতীক্ষায় না থেকে পরিবেশের কথা ভেবে মানবিকতার জন্য সকলকে এগিয়ে আসতে হবে এ ধরনের কাজে।
পুকুর সংস্কারের কাজ এটা কোনো কাজ নয়, এটা পুরোনো দিনে ক্লাবগুলো করতো আগে, এখন ক্লাবরা করে না। আমরা এই পুকুর সংস্কার করেই ক্লাব ক্লাব তৈরি করেছিলাম, ঠিক আছে তো? এই কচুরিপানা সংস্কার করলে পরে পুকুরের মালিক কিছু টাকা দিত, সেই টাকা দিয়ে একটা ক্লাব ঘর তৈরি হতো। এখন তো আর সেটা হয় না, এখন ক্লাবের ছেলেরা পুকুর সংস্কার করে না। পশ্চিমবঙ্গ সরকার ক্লাবকে এত টাকা দিচ্ছে, যদি প্রত্যেকটা ক্লাব একটা করে পুকুর সংস্কার করে তাহলে সারা পশ্চিমবাংলার জলচিত্র পাল্টে যাবে, মানে একদম সুন্দর থাকবে। এক সেকেন্ড হচ্ছে যে আমরা এটা করার পিছনে একটা উদ্দেশ্য হচ্ছে যে এখানে মশা হয়, এখানে নোংরা ফেলা হয়, এখানে আবর্জনা ফেলা হয়। আমরা দেখাতে চাইছি যে এই পুকুরটা টলটলে জল এখন যে অবস্থায় ছিল আগের অবস্থা থেকে আবার এটাকে জীবন ফিরে দিচ্ছি আমরা। এবং এরপরে এরপরে দায়িত্ব হচ্ছে এখানকার যিনি অঞ্চলের দায়িত্ব আছেন কিংবা এখানকার এলাকার মানুষ, তাদের দায়িত্ব আছে, তারা যদি এটাকে ভালো করে রক্ষণাবেক্ষণ করে সুন্দর করে রাখতে পারে তাহলে সেটা ভালো। ইভিন যার পুকুর তাকেও দায়িত্ব নিতে হবে, নিয়ে তিনি যদি ভালো করে রাখেন তাহলে জিনিসটা খুব ভালো থাকবে। এখানে পঞ্চায়েত প্রধান কিংবা এখানকার যিনি সভাপতি, বিডিও, এফইও, এরা প্রত্যেকে মানে ভীষণ উৎসাহিত এবং ওরা বলছে এটা অত্যন্ত ভালো কাজ।
এই নিয়ে কতগুলো পুকুর সংস্কার করলেন এবং আগামী দিনে কি পরিকল্পনা আছে?
এটা আমরা এর আগেও এর আগেও আমরা ভারতীয় সিনেমা হলের পিছনে একটা পঞ্চায়েতের পুকুর সংস্কার করে দিয়েছিলাম। এবার এবছরে আমরা কালকেই ওই পৌরসভার পেছনের যে বড় পুকুরটা আছে, যেটা গ্রিন সিটি প্রকল্পে আসছে, সেই সেই পুকুরটাতেও আমরা সংস্কার করেছি। আর এই ব্যাপারে আমাদের যে যারা মানে সাহায্য করছেন, তাদের মধ্যে বিপিসিএল এবং শ্রীমা মহিলা সমিতি, এরা আমাদের সাহায্য করছেন। কিন্তু সেই সাহায্যের যে টাকাটা, তার থেকে অনেক কম টাকাতে আজকে আমাদের মৎস্যজীবীরা কিন্তু কাজ করছে এখানে। এরাও খানিকটা ভলেন্টিয়ারই দিচ্ছে, সঙ্গে ওরা কিছুটা একটা টিফিন দিচ্ছে, আর একটুখানি কাজের জন্য ব্যাপারটা আবার যা দেওয়ার দিচ্ছে, সেইভাবেই ওরা কাজ করছে।
আপনার নাম পরিচয় দাদা?
আমার নাম বিবর্তন ভট্টাচার্য, আমি চাকদা বিজ্ঞান ও সাংস্কৃতিক সংস্থার প্রেসিডেন্ট এবং দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের জেলা সম্পাদক।
কর্মসূচিটা চলছে, পুকুরের পানা সংস্কার করা হচ্ছে। আমাকে যখন সভাপতি বললেন যে এখানে যত ডেঙ্গু সমস্ত কিছু হচ্ছে, পুকুরে পানা রয়েছে, আপনারা এটা কি করছেন, তখন সভাপতি সাহেব শ্রী অশোক কুমার মণ্ডল তিনি উদ্যোগ নিয়ে এই পুকুর সংস্কারের জন্য বিবর্তনবাবুকে নিয়ে এসছেন। উনি দক্ষিণবঙ্গের এই মৎস্য প্রকল্পেরই একজন। উনি এসে পরিষ্কার করছেন। অশোক শ্রী অশোক মণ্ডল এখানেও উপস্থিত হয়েছেন, দেখভাল করছেন এবং যাতে আমাদের পাড়ায় মশা মাছি উপদ্রব না হয় এবং সাধারণ মানুষগুলো যাতে সুস্থ থাকে তার জন্য
হ্যাঁ, পারিপার্শ্বিক অবস্থা খুব খারাপ তো, এর জন্য।
সভাপতি সাহেব সভাপতি সাহেবও বলেছেন যে ঠিক আছে, এইটা অবশ্যই করা দরকার। তিনি এসে সমস্ত উদ্যোগ নিয়ে আমাদের সহযোগিতায় এই এটা পরিষ্কার করছে যাতে ডেঙ্গু ফেঙ্গু না হয় এবং ভালো কাজ যাতে হয়, তিনি সেই চেষ্টাই করছেন আমাদের সহযোগিতায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রী আদিত্য নারায়ণ ভট্টাচার্য,
পুকুরের মালিক।
পুকুরের মালিক।
সংস্কারের কাজ চলছে।
হ্যাঁ, কারা করছে?
মৎস্যজীবীরা,
হ্যাঁ, ঠিক। এটা কতটা উপকৃত হচ্ছেন আপনারা?
মানে যেটা উপকৃত মানে খুব ভালোই হচ্ছে।
এটা কতদিন এই সংস্কারের অভাবে পড়েছিল?
পনেরো কুড়ি বছর।
হ্যাঁ, তারপরে এখন যে সংস্কার হচ্ছে, এটা কি কি উপকার হবে আপনাদের?
পরিবেশ দূষণ থেকে রক্ষা পাবো, মশার হাত মানে ইয়ের থেকে রক্ষা পাবো, তারপরে কি বলবো, হ্যাঁ সব দিক দিয়েই আমরা এটা উপকৃত হব আশা করা যায়।
আপনার নাম?
শম্পা ভট্টাচার্য।
স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ।
উপকার হবে এই কাজ?
না, আমি আজকে তাতলা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের কামালপুর গ্রামে এসেছি। এখানে একটা দীর্ঘদিনের পুরনো পুকুর, একটা সময় এই পুকুরের ঘাট ছিল, মানুষ এখানে স্নান করতেন। সেই পুকুরটা আস্তে আস্তে মজে গিয়ে এখন কচুরি পানা ভর্তি হয়ে গেছে। এখানে মশার অনেক সমস্যা হচ্ছে, সামনে ডেঙ্গি। তো সেই মতো অবস্থায় আমি এখানকার যিনি মালিক আছেন, পুকুরের অনেকেই মালিক আছেন, তার মধ্যে একজন আদিত্যনাথ ভট্টাচার্য, তাকে বলেছিলাম যে এই পুকুরটা সংস্কার করার দরকার আছে, পানাগুলো পরিষ্কার করার দরকার আছে। উনি বললেন ঠিক আছে, অসুবিধা কিছু নেই, প্রশাসনিকভাবে আপনি যদি করতে পারেন করুন। সে মতো ব্যবস্থায় আমার সঙ্গে বা দক্ষিণবঙ্গ মৎস্যজীবী সংস্থার যে কর্ণধার বিবর্তনদার কথা হয়, উনিও বলেন না ঠিক আছে, ওনাদেরও ওনারাও এই ধরনের কাজ করেন। তো উনি তখন বললেন যে ঠিক আছে, আমি এটাকে দায়িত্ব নিয়ে করে দেবো। তাহলে পঞ্চায়েত সমিতির সহযোগিতায় আমরা মৎস্যজীবী যে সংগঠন আছে তাদের সাহায্য নিয়ে আজকের এই কর্মসূচি আমরা করছি।
নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, Timesprotidin.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.